হযরতে বেলাল যেই সময় বেহুশ থেকে হুশ হয়ে গিয়েছে, এখন বলে যে না হাত, একই শব্দ বলেছে, একই শব্দ বলার কারণে, হাত বলার কারণে উমাইয়া জিন কত কষ্ট দিয়েছে। উমাইয়া ইবনে খালফ, রুমাইয়া ইবনে খালফ দুইজনে মিলে শাস্তি দিয়েছেন। দিনের বেলা হযরত বেলালকে প্রচণ্ড গরমের ভিতরে, উত্তপ্ত গরমের ভিতরে রেখে দিয়েছেন। শুধু এক নাম্বার হলো আহাদ স্বীকার করার কারণে। আহাদ স্বীকার কারণে হযরত বেলালকে কষ্ট করেছে, কষ্ট নিরাজ্য করেছেন, কষ্ট দিয়েছেন। আবার রাস্তার অলিতে গলিতে বাচ্চাদের সাথে ছেড়ে দিতেন। বাচ্চাদের সাথে ছেড়ে দেওয়ার পরে হযরত বেলালকে অপমান অপদস্থ করেছেন। কারণ হলো একটাই, কিসের জন্য? রব্বি কায়নাতকে মানবে তার জন্য। হযরত বেলাল বলেছেন, আমাকে যত কষ্ট দুঃখ আমার কোনো বাধা নাই, আমি যেন একজন মালিক রয়েছে, একজন প্রতিপালক রয়েছে, তাকে যেন আমি চিনে কবরে যেতে পারি, এছাড়া আমি অন্য কিছু চাই না। আমি একজন মালিককে চিনে কবরে যেতে পারি। রাস্তা দিয়া রওনা হয়ে গিয়েছেন হযরতে আবু বকর সিদ্দিক আকবর, যাকে বলা হয় অনেক সম্মান, অনেক দাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে রওনা হয়ে গিয়েছেন। আবু বকর সিদ্দিক নাম উপাধি দিয়েছেন, অনেক সিদ্দিক নাম, এত সম্মানদারি নাম পেয়েছেন। নবীর জবান মোবারক থেকে সিদ্দিক নাম উপাধি পেয়েছেন হযরত আবু বকরের। নবীর সাথে থাকার কারণে হযরত আবু বকরের দাম বাড়িয়ে দিয়েছেন আমার আল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকেছেন, উমাইয়া আর বেলাল কি মারিস না, আরে আর মারিস না, আর মারিস না, বেলালকে আর মারিস না, আর মারিস না। বলে বেলালকে আমি কিনে নিতে চাই, খরিদ করতে চাই, কত টাকার বিনিময়ে? বলে যেন আমি তাকে কিনে নিতে চাই 6 টাকার বিনিময়ে। বিক্রি করে দিয়েছেন। ইসলাম গ্রহণ করার আগে হযরত বেলালের দাম ছিল 6 টাকা। ইসলাম গ্রহণ করার পরে হযরত বেলালের দাম হয়েছে আরশে মহল্লার চাইতে অনেক দামি হয়ে গেছে। যে আল্লাহ তোমাকে বানিয়েছেন, আমি তোমাকে সৃষ্টি করেছি, অন্য একজন মানুষের কিসের জন্য তুমি উপাসনা করো, এটা নিষেধ, কোনো সম করা যাবে না। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ বিল হক। বান্দা নিশ্চয়ই সব কিছু বানিয়েছি আমি, আমি ছাড়া কেউ বানাই না। একটু মুখে মুখে বিশ্বাস না, অন্তর দিয়া কোনো ব্যক্তি যদি বিশ্বাস করে, এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতরা ওয়াজিব করে দিবেন। আল্লাহ তাআলা নিজে বলেন, আমি যে একজন রব, একজন প্রতিপালক, আমার ছাড়া কেউ প্রতিপালক হতে পারে না, হতে পারে না। আসমানের ভিতরে যদি দুইজন খোদা থাকতো, দুইজন যদি প্রতিপালক থাকতো, আসমানটা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আল্লাহ তাআলা বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। আল্লাহ তাআলা সুন্দর মতন জানিয়ে দিয়েছেন, একজন রব রয়েছে, পৃথিবীর বুকে কোনো রব নাই, পৃথিবীর বুকে কোনো মানুষ, যে মানুষকে আমি বানিয়েছি তোমরা কাকে কিসের জন্য সেজদা করো? বান্দা আমি সব গুনাহ মাফ করব, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করব না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, বান্দা তুমি শিরক করবা না, যে ব্যক্তি শিরক করে তার জন্য জান্নাতরা হারাম হয়ে যায়। আমি বান্দা সব গুনাহ মাফ করব, কিন্তু শিরকের গুনাহ কোনো সময় মাফ করব না। কার কথা? কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আমার কোনো শরীক নাই। আমাকে এক বলে স্বীকার করতে হবে, আমাকে এক বলে মানতে হবে। যতদিন পর্যন্ত বেঁচে থাকবা আমাকেই তোমাকে রব বলে স্বীকার করতে হবে। বান্দা তুমি যদি এক বলে এক বাক্যে যদি স্বীকার করে নাও, তাহলে আল্লাহ তাআলা বলেন মৃত্যু হতে দেরি হয়, আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিয়ে দিব। ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন।
বান্দা তুমি যদি শিরক কাজ করে ফেলো, বান্দা আমি জানিয়ে দিয়েছি, বান্দা তুমি যদি শিরক কাজ করে নাও, আমি বলে দিলাম যত আমল করো না কেন সব আমল তোমার জন্য বরবাদ হয়ে যাবে। আমি আল্লাহ তোমার ইবাদত কবুল করব, ইবাদত কবুল করব না। সারাদিন কাজ করেছেন, কাজের ভিতরে একটু যদি বেজাল হয়ে যায়, মালিক যদি বলে আমি টাকা দিব না, কিচ্ছু করা যাবে না। সারাদিন ইবাদত করেছেন, ইবাদত করার পরে আপনি সারাদিন ইবাদত করার পরে নামাজ রোজা সব কিছু করেছেন, নফল ইবাদত করেছেন, আপনি যদি একটু মানুষের নামে গীবাত করে ফেলেন তাহলে সব আমল আপনার ধ্বংস হয়ে যাবে। তার জন্য বান্দা সারা জীবন ইবাদত করেছ, কিন্তু রব্বে কায়নাত পছন্দ করেছে একটা জিনিস পছন্দ করেন নাই, এইটার নাম হলো শিরিক। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি নামাজ পড়ো আমার জন্য, রোজা রাখো আমার জন্য, হজ করবা আমার জন্য, যা কিছু করো না কেন আমার জন্য করতে হবে, আমার ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা তুমি নামাজ পড়বা আমার জন্য, রোজা রাখবা আমার জন্য, হজ করবা আমার জন্য, তাসবিহ তাহলিল যা কিছু করো না কেন আমার জন্য করতে হবে। বান্দা অন্য কারোর জন্য করা যাবে না। আমি আল্লাহ জানিয়ে দিয়েছি, কোরআনুল কারীমের ভিতরে স্পষ্টভাবে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, লা ইলাহা ইল্লা হুয়া লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরাহ। বান্দা তোমার একজন রব রয়েছে, তাকে স্বীকার করে নাও। সুবহানাল্লাহ। বান্দা তোমাকে দুনিয়া আখিরাতের যে ব্যক্তি বানিয়েছে তুমি তারই প্রশংসা করো। প্রশংসা চলবে কার? আল্লাহ ছাড়া কারো প্রশংসা চলবে? আল্লাহ ছাড়া কারো প্রশংসা চলবে না। যদি প্রশংসা করতে হয় আল্লাহর প্রশংসা ছাড়া আর কেন প্রশংসা চলবে না।
আল্লাহ তাআলা বলেন, আসমান আমি বানিয়েছি, জমিন আমি বানিয়েছি, সব কিছু বানিয়েছি আমি। আমার প্রশংসা ছাড়া যদি অন্য মানুষের প্রশংসা করে নাও, বিপদে পড়েছো ওই কিচ্ছু করতে পারবে না। তুমি বিপদে পড়ে গিয়েছো, তুমি আমার কাছে চাও বান্দা কি দরকার, বিপদে পড়ে গিয়েছো আমার কাছে বড় আল্লাহ রব্বে কায়নাত, তোমার কাছে প্রার্থনা করি। আল্লাহ তাআলা বলবে, বান্দা তুমি আমার কাছে প্রার্থনা করেছো, আমি আল্লাহ তাআলা বিপদ থেকে রক্ষা করে নিলাম। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। নবী জানিয়ে দিয়েছেন, আয়াতে কারিমার ভিতরে সুন্দর মতন নবী জানিয়ে দিয়েছেন, হে সকল মুসলমান আমার উম্মতরা শুনে নাও, স্পষ্ট ভাষায় তোমরা জেনে নাও যে আল্লাহ তাআলা আমাকে বানিয়েছে। ডিফারেন্স হলো তোমাদের কাছে ওহী যায় না, আমার কাছে শুধু ওহী আসতো। আমি হলো তোমাদের মতনই মানুষ একজন, আমার সম্মান আমার মর্যাদা অনেক দামি, আমার দাম বাড়িয়ে দিয়েছেন আমার আল্লাহ। আমি ওই আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন, আমি ওই আল্লাহ তাআলার ইবাদত করিনি, ঠিক কিনা? তা আমিও আল্লাহর ইবাদত যদি করি, তাহলে তোমরা কেন অন্য মানুষের ইবাদত করো? নবী বলতেছে, আমি যখন আমি কি করি, আমি আল্লাহর ইবাদত করি, আমি আল্লাহকে মানি, সব যদি আমি করি, তাহলে তোমরা কেন অন্য মানুষকে তোমরা সেজদা দাও? সেজদা দাও। এটা নাম কি? শিরিক। এটা নাম কি? শিরিক। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাদেরকে বানিয়েছি কিসের জন্য তোমরা কি জানো না? বান্দা তোমাদেরকে কিসের জন্য আমি আল্লাহ তাআলা বানিয়েছি? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। বান্দা তোমাদেরকে আমি আল্লাহ তাআলা অনার্থক বানাই নাই, যে কোনো কারণের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি। একমাত্র হলো তোমাকে ইবাদত করার জন্য আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়াকা না'বুদু ওয়া নাস্তাঈন। বান্দা তোমরা ইবাদত করবা আমার। কার ইবাদত করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। বান্দা তুমি যদি সাহায্য চাইতে হয় তুমি আমার কাছে তোমরা সাহায্য চাও। আল্লাহ তাআলা নিজে বলে যদি প্রশংসা করা দরকার হয় আমার কাছে প্রশংসা করো, আমার ছাড়া অন্য কারো প্রশংসা করা যাবে না। একজন সাহাবী ছিলেন, তার নাম হলো হযরত বেলাল। বেলালকে দেখতে বেশি ভালো না, পৃথিবীর বুকে যদি সবচাইতে কালো থাকে আর ভিতরে হযরতে একজন বেলাল রয়েছে সবচাইতে বেশি কালো, বেশি কালো। শুধু এক আল্লাহকে বিশ্বাস করার কারণে এই ব্যক্তির দাম বাড়িয়ে দিয়েছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। হযরতে বেলালকে দেখতে বেশি ভালো ছিল না, বেশি ভালো ছিল না। পৃথিবীর বুকে চারজন মানুষ অত্যন্ত কালো ছিল, কালো ছিল। কালোর ভিতরে এর ভিতরে লোকমান হাকিমও কালো ছিল, কালো ছিল। হযরতে বেলালও কালো ছিল, ঠোঁটটা ছিল মোটা, ছিল মোটা, চোখ ছিল ছোট ছিল, ছোট ছিল। হযরতে বেলালের দেখতে চেহারা এত বেশি ভালো ছিল না, জিহ্বা ছিল তোতলানো অবস্থায়, জিহ্বা ছিল খাটো, ছিল খাটো। হযরতে বেলাল উমাইয়া ইবনে খালফ তার একজন গোলাম ছিল হযরতে বেলাল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল ডেকে বলে, আহাদ বলে, আহাদ বলে, একজন প্রতিপালক রয়েছে, তার নাম আল্লাহ। তিনি আহাদ বলে স্বীকার করেছে, অন্য কিছু বলেন নাই। একজন প্রতিপালক রয়েছে, একজন মালিক রয়েছে, শুধু এক বাক্যেই বলে শুধু আহাদ। আহাদ বলে বলে, আহাদ বলে বলে, উমাইয়া ডেকে বলে, বেলাল তুমি যেটা হাত বলো কার নামটা তুমি বলেছ? ডেকে বলেছেন আমি আহাদ যেন বলি কার নামটা বলেছি, আমাকে তুমি বলেছ কিনা? কয় না, তোমাকে আমি বলি নাই। আমার একজন মালিক রয়েছে, আহাদ মানে ওই একজন প্রতিপালক। সুবহানাল্লাহ। একজন প্রতিপালক, তার নাম হলো আল্লাহ। বেলাল আল্লাহ বলেন নাই, বেলাল আহাদ বলেছে, একক তিনি এক, তার ছাড়া আর কেউ হতে পারে না, পারে না। হযরতে বেলাল ইবনে খালফ এই কথা শোনার সাথে সাথে উমাইয়া ডেকে বলে, বেলাল তুমি আমাকে কি মানো না? বলেছেন না, তোমাকে আমি মানি না, তোমাকে স্বীকার করি না। হযরত বেলাল কি হাত বেঁধেছে, পা বেঁধেছে, বাঁধার পরে হযরত বেলালকে মরুভূমির ভিতরে শোয়াইয়া রেখেছেন। কত যেন কষ্ট দিয়েছেন, বেলাল যেন না যেন লড়াচড়া করতে পারে। হযরতে বেলালকে বুকের উপরে একটা পাথর দিয়ে রেখেছেন। হযরতে বেলাল মাঝে মাঝে উঠে যায় আর বলে বেহুশ, অত্যন্ত প্রচণ্ড পরিমাণ তাকে শাস্তি দেওয়ার কারণে মাঝে মাঝে তিনি বেহুশ হয়ে যেতেন। হযরতে বেলাল যেই সময় বেহুশ থেকে হুশ হয়ে গিয়েছে, এখন বলে যে না, হাত একই শব্দ বলেছে, একই শব্দ বলার কারণে, হাত বলার কারণে উমাইয়া জিন কত কষ্ট দিয়েছে। উমাইয়া ইবনে খালফ, রুমাইয়া ইবনে খালফ দুইজনে মিলে শাস্তি দিয়েছেন। দিনের বেলা হযরত বেলালকে প্রচণ্ড গরমের ভিতরে, উত্তপ্ত গরমের ভিতরে রেখে দিয়েছেন। শুধু এক নাম্বার হলো আহাদ স্বীকার করার কারণে। আহাদ স্বীকার কারণে হযরত বেলালকে কষ্ট করেছে, কষ্ট নিরাজ্য করেছেন, কষ্ট দিয়েছেন। আবার রাস্তার অলিতে গলিতে বাচ্চাদের সাথে ছেড়ে দিতেন। বাচ্চাদের সাথে ছেড়ে দেওয়ার পরে হযরত বেলালকে অপমান অপদস্থ করেছেন। কারণ হলো একটাই, কিসের জন্য? রব্বি কায়নাতকে মানবে তার জন্য। হযরত বেলাল বলেছেন, আমাকে যত কষ্ট দুঃখ আমার কোনো বাধা নাই, আমি যেন একজন মালিক রয়েছে, একজন প্রতিপালক রয়েছে, তাকে যেন আমি চিনে কবরে যেতে পারি, এছাড়া আমি অন্য কিছু চাই না। আমি একজন মালিককে চিনে কবরে যেতে পারি। রাস্তা দিয়া রওনা হয়ে গিয়েছেন হযরতে আবু বকর সিদ্দিক আকবর, যাকে বলা হয় অনেক সম্মান, অনেক দাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে রওনা হয়ে গিয়েছেন। আবু বকর সিদ্দিক নাম উপাধি দিয়েছেন, অনেক সিদ্দিক নাম, এত সম্মানদারি নাম পেয়েছেন। নবীর জবান মোবারক থেকে সিদ্দিক নাম উপাধি পেয়েছেন হযরত আবু বকরের। নবীর সাথে থাকার কারণে হযরত আবু বকরের দাম বাড়িয়ে দিয়েছেন আমার আল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকেছেন, উমাইয়া আর বেলালকে মারিস না, আরে আর মারিস না, আর মারিস না, বেলালকে আর মারিস না, আর মারিস না। বলে বেলালকে আমি কিনে নিতে চাই, খরিদ করতে চাই, কত টাকার বিনিময়ে? বলে যেন আমি তাকে কিনে নিতে চাই 6 টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছেন। ইসলাম গ্রহণ করার আগে হযরত বেলালের দাম ছিল 6 টাকা। ইসলাম গ্রহণ করার পরে হযরত বেলালের দাম হয়েছে আরশে মহল্লার চাইতে অনেক দামি হয়ে গেছে। মানুষের কালো আর সুন্দর এইটা বড় কথা নয়, রব্বে কায়নাত মানুষের অন্তরটা দেখেন, মানুষের দিল দেখেন, মানুষের দিলের ভিতরে কি রয়েছে, মানুষের দিল কি চাই, আল্লাহ তাআলা মানুষের অন্তরটা দেখে বিচার করবেন। মানুষ কালার সুন্দর দেখে কোনো সময় বিচার করবেন না। মানুষকে আল্লাহকে তারা ভালোবাসতে সুন্দর লাগে না, সুন্দর লাগে না। স্মার্ট হওয়া দরকার নাই, যদি কালো হয় তার দাম বাড়িয়ে দিয়েছেন কে? হযরত বেলাল নবীর কাছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেছেন, নবীজি একজন আসামি ধরে নিয়ে এসেছি। একটি নাম বলে, কয় কি নাম বলে? কয় আহাদ। এই নামটা বলার কারণে তাকে যেন উমাইয়া ইবনে খালফ কত দিন কষ্ট দিয়েছে, নবীজি তাকে ধরে নিয়ে আসলাম। নবী ডেকে বলেছেন, আরে বেলাল, তুমি ইসলামের জন্য কত যেন কষ্ট করেছো। আরে বেলাল, তুমি কি চাও? নবীর কাছে জিজ্ঞাসা করেছে। নবী হযরত বেলালকে জিজ্ঞাসা করেছে, বেলাল তুমি অনেক কষ্ট হয়েছে তোমার, আমি জানি, তোমার কথা শুনেছি বেলাল, তুমি কি চাও বলে দাও। বলে যে আমি কিচ্ছুই চাই না নবীজি, আপনার চেহারা মোবারক আমি দেখেছি, নবী আমার সব যন্ত্রণা ভরে গিয়েছি। নবী আপনার চেহারা মোবারক আমি যেই সময় দেখেছি নবীজি, আমি আপনাকে দেখার জন্য আমি পাগল মাতোয়ারা হয়ে গিয়েছি। নবী আপনাকে আমি দেখার সাথে সাথে আমার অন্তরটা ঠান্ডা হয়ে গিয়েছে। আমাকে কত কষ্ট দিয়েছে, আমার কোনো একটু কষ্ট নাই। আমি আপনাকে পেয়েছি, সব পেয়ে গিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেছেন, বেলাল, তোমাকে আজকে একটা আমি দায়িত্ব দেই, দায়িত্বটা হলো মসজিদে নববীর মুয়াজ্জিন হিসাবে আজকে থেকে তুমি নিযুক্ত হয়ে গিয়েছ। কত দাম আল্লাহ তাআলা বাড়িয়ে দিছেন। হযরতে বেলালের দাম বেড়ে গিয়েছেন, মসজিদে নববীর কি মুয়াজ্জিন হয়ে গিয়েছেন হযরতে বেলাল। হযরতে বেলাল আজান দেয়, কত সুন্দর মতন আজান দিচ্ছে। হযরত বেলাল কত সুন্দর মতন আজান দিতে আছে। পার হচ্ছে, দিন দিন পার হচ্ছে, পার হচ্ছে। এখন দিন দিন মুসল্লি বেড়ে গিয়েছে, সব কিছু বেড়ে গিয়েছে। এখন 5-6 জন নবীর কাছে যায় বলে যে নবীজি, নবীজি একটা কথা বলি, মানুষ বেড়ে গিয়েছে, সুন্দর সুন্দর মানুষের আবির্ভাব হয়ে গিয়েছে। নবীজি একটা হযরতের বেলালের কণ্ঠ বেশি সুন্দর না, হযরত বেলালের চেহারা বেশি সুন্দর না। হযরত বেলাল তোতলায়া তোতলায়া কথা বলে। নবীজি যদি আপনি অনুমতি দেন তাহলে আমি বলতে পারি নতুন একজন মুয়াজ্জিন নিযুক্ত করা যায় কিনা। এই কথা বলার পরে তারা চলে গিয়েছে। রাসূল ডেকে বলেছেন, বেলাল এদিকে চলে আসো, চলে আসো। হযরত বেলাল নবীর সামনে আসিয়া বসে রয়েছেন। ডেকে বলেছেন, বেলাল কালকে থেকে আর তুমি আজান দিবে না, আজান দিবে না। এই কথা বলার সাথে সাথে হযরত বেলাল বাড়িতে চলে গিয়েছে। যায় নামাজটা বিছাইয়া আল্লাহ তাআলার সাথে সম্পর্কটা লাগা দিয়েছেন। ডেকে বলেছে, রব্বি কায়নাত, আমি নিজে তো কালা হই নাই রে, আল্লাহ তুমি আমাকে কালা বানিয়েছ, আমি নিজে কালা হই নাই, আমাকে দেখতে বেশি ভালো না, এটা আমি নিজে তো হই নাই। আমি ইসলামের জন্য উমাইয়া ইবনে খালফ আমার এই ঠোঁটের ভিতরে আমাকে আমার কষ্ট দিয়েছে, রড গরম করে আমার এই জিহ্বার মাঝখানে লাগিয়েছে, তার জন্য আমি তোতলায়া তোতলায়া কথা বলছি। আমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারি নাই। আমাকে দেখতে বেশি ভালো না, আমার চোখও বেশি ভালো না, কিন্তু রব্বি কায়নাত তুমি আমাকে বানিয়েছো। আমি প্রতিদিন আমি আজান দিতাম মসজিদে নববীর ভিতরে, কালকে থেকে বলে আমি আর আজান দিতে পারবো না।
এই কথা বলার সাথে সাথে হযরত বেলাল আল্লাহ তাআলার কাছে সম্পর্কটা লাগিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা সহ্য না করে ডেকে বলেছে, জিবরাইল যা যা, নবীর কাছে চলে গিয়েছে, কালকে সকালবেলা বলে আজান দেবে অন্য একজন মুয়াজ্জিন। এইটা কোনো সম্ভব হতে পারে না। কিন্তু কালো যদি হয় বেলাল, তারপরে আমার কাছে মনে দাম বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। পরের দিন সকালবেলা আজান হচ্ছে, সুন্দর দেখতে, সন্ধ্যে অনেক ভালো, কণ্ঠ অনেক সুন্দর হয়েছে, আজান হয়েছে, কিন্তু রাত তো উদিত হয় না, সূর্য উদিত হচ্ছে না। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন, রাত তো উদিত হবে না, সূর্য উদিত হবে না, যতক্ষণ পর্যন্ত হযরত বেলাল আজান না দিবে ততক্ষণ পর্যন্ত রাত তো কোনো সম্ভব হবে না। সুবহানাল্লাহ। বেলালের সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? একমাত্র আল্লাহকে মানার কারণে তার সম্মান বাড়িয়ে দিয়েছেন আমার আল্লাহ। একমাত্র হাত হাত দামটা বলার কারণে সম্মান বাড়িয়ে দিয়েছেন আল্লাহ। তার জন্য আপনাদের কি ঘটনার মাধ্যমে বুঝাবার জন্য চেষ্টা করেছি এইটাই। কিন্তু আপনি যেদিক সেদিক যান না কেন, এক আল্লাহকে ছাড়া আর কেউকে মানা যাবে না। মানা যাবে? মানা যাবে? আল্লাহ একজন রব বলে স্বীকার করতেই হবে, মানতেই হবে, ঠিক কিনা জোরে বলেন? আপনি যদি মানেন তাহলে দামি হয়ে যেতে পারবেন। মানুষ আপনাকে বেশি ভালোবাসে না, আপনাকে বেশি পছন্দ করে না। একজন মহিলা দেখতে বেশি, আমাদের দেশের ভিতরে অনেক ফরমালিং বেরিয়ে গেছে।
ফরমালিং বেরিয়ে গেছে।
মহিলারা ফরমালিং, এটা কিভাবে?
মহিলারা ফরমালিং, এটা কিভাবে?
মেকআপ লাগায়, আলতা লাগায়, সোনু লাগায়, এই লাগায়, ওই যে কি কোন পার্লারে জানি যায়,
পার্লারে জানি যায়,
বিউটি পার্লারে যায়, বিউটি পার্লারে যাইতে হইব চেহারা ইয়া করতে।
চেহারা ইয়া করতে।
মা বোনদেরকে বলি, বিউটি টিউটি পার্লারে যাওয়ার তোমার প্রয়োজন নাই।
মা বোনদেরকে বলি, তোমার প্রয়োজন নাই,
যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নাও, তোমার চেহারা উজ্জ্বলতা বাড়িয়ে দিবেন আমার আল্লাহ।
বেপর্দা মহিলারা চরে পদ্ম করে না, এমন আছে না নাই?
এমন আছে না নাই?
মনে করে কি জানেন, হুজুরের জন্য পদ্মা আর কেউর জন্য পদ্মা নাই।
আর কেউর জন্য মানে হুজুর যদি আহে তারপরে ঘুমটা মুড়া দিয়ে ওদিকে দৌড়, কতক্ষণ হুজুর যায়,
মানে হুজুরে যদি আহে তারপরে ঘুমটা মুড়া দিয়ে ওদিকে দৌড় দেয়, কতক্ষণ কেন? আর যদি হুজুর জায়গা, তারপরে মনে করেন যে এই যে অন্য মানুষ যদি আহে না, দাঁড়া দাঁড়া কথা কয়, মানে আমার লগে কথা বলা না জায়েজ, মানে হ্যাঁ সাথে কথা বলা জায়েজ, এমন নাকি?
দাঁড়া কথা বলা না যায়, কথা বলা যায় এমন নাকি?
আমার সাথে কথা বলা যেমন না জায়েজ, অন্য একজন পরপুরুষের সাথে কথা বলাও না জায়েজ, ঠিক কি না?
কথা বলা যেমন না যায়, কথা বলা না যায়, ঠিক কিনা?
পর্দা যদি করতে হয় তাহলে আপনার পর্দা করতে হবে সবার জন্য, সবার সঙ্গে পর্দা করতে হবে।
হবে সবার জন্য, পর্দা করতে
কেউ মনে করেন যে ডিজিটাল পর্দা করে লাভ নেই, আর হুজুরও বোঝে তুমি যে ডিজিটাল পর্দা করো, ইয়া মানুষের দেখা নেই লেগে পর্দা করো,
মানুষের দেখানে লেগে পর্দা করো
না জায়েজ করা যাবে না, ঠিক কিনা জোরে বলেন?
না যায়।